ফিনল্যান্ডে আসার পর এখন আর মন চাইলে আমার প্রিয় গ্রাম চাঁদপুরে আর ফিরে যেতে পারি না। এটা হচ্ছে আমার ফিনল্যান্ডে আসার আগে লাস্ট গ্রামে ঘুরে আসার ভিডিও। ভাবলাম এটা নিয়ে ছোট্ট একটা ব্লগ বানাই আর স্মৃতি আকারে আমার পেজে রেখে দেই। আসসালামু আলাইকুম। আমি ফিনল্যান্ডে আসার 15 দিন আগে আমার বোন ইউকে থেকে এসেছিল। আমি আমার ভাগ্নিকে ওর জন্মের পর এ ফার্স্ট এবং লাস্ট টাইম দেখেছিলাম, তো ভাবলাম ওর জন্য ছোটখাটো স্পেশাল কিছু একটা করি। খুবই স্বল্প সময়ের জন্য আমার বোনের সাথে আমার দেখা হয়েছিল। এর পরের দিনই আমরা বের হয়েছিলাম টুকটাক শপিং করার জন্য। তখনই আমরা উত্তরের রাজলক্ষ্মীতে যেতাম, আমরা একটা জুসের দোকান আছে, ওইখান থেকে মাস্ট জলপাইয়ের জুস খেতাম। তো ভাবলাম যে পুরোনো দিনের স্মৃতিগুলো তাজা করি। আপু আসার কিছুদিনের মধ্যে আমরা আমাদের গ্রামের বাড়ি গিয়েছিলাম। এটা আমার আব্বুর ছাদ কৃষি। যেহেতু আমরা বাড়ি চলে যাব, তাই আব্বু বাড়িতে যাওয়ার জন্য তাজা তাজা পুঁই শাক তুলে নিচ্ছিল। এটা হচ্ছে চাঁদপুরে যাওয়ার আগের দিনের ভিডিও, আর এখান থেকে হচ্ছে চাঁদপুরের ব্লগ স্টার্ট হচ্ছে। ঢাকা থেকে Chandpur যেতে আমাদের রাত হয়ে গিয়েছিল, তো আম্মু আগের থেকে তেহারি আর কাবাব রান্না করে নিয়ে গিয়েছিল, আর আমি আর আমার আপু হচ্ছে আম্মুকে টুকটাক কাজে হেল্প করছিলাম। এবার গ্রামের বাড়ি যাওয়ার পর আমার একটু ইমোশনালি লাগছিল, কারণ জানি না আবার কবে আসবো, কবে আবার গ্রামের বাড়িটাকে দেখতে পারবো। এর পরের দিন সকালবেলা নাস্তায় আম্মু করেছিল রুটি, কোরবানির গোস্ত আর ডিম ভাজি। আমি যখনই গ্রামের বাড়িতে যেতাম সকালের নাস্তা সেরেই চাটা নিয়ে বাহিরে বসে বাহিরের ভিউটা এনজয় করতে করতে খেতাম। আজকের ভিডিওতে আমি আমার গ্রামের বাসার ছোট্ট একটা হোম ট্যুর দিব। আগের ভিডিওতে অনেকেই দেখতে চেয়েছেন, যদিও পুরো বাসার হোম ট্যুর নেই, যে ছোট্টখাট্ট একটা ভিডিও। এটা হচ্ছে দোতলা আমার বোনের রুম, এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। আর ম্যাক্সিমাম সময় দেখা যায় যে দোতলার রুমগুলো সবসময় অনেক পরিপাটি থাকে, তাই দোতলার রুমগুলোই দেখাচ্ছি। আর এটা হচ্ছে সিঁড়ির পাশের বারান্দা, আর এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে দোতলার ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের বারান্দা থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আর ওই যে ওইটা হচ্ছে আমাদের পুকুর। এখন অনেকে চিন্তা করতে পারেন যে আমার রুম কোথায়। আমার আর আমার আব্বু আম্মুর রুম হচ্ছে ফার্স্ট ফ্লোরে। বাড়িতে যাওয়ার পর আমরা সবসময় দেখি যে কোন কোন গাছে কি কি ফল এসেছে। তো দেখলাম যে মালটা গাছে অনেক সুন্দর মাশাআল্লাহ মালটা ধরেছিল। ও খুবই খুশি, কারণ প্রত্যেকটা গাছ আব্বু অনেক শখ করে নিজের হাতে লাগিয়েছিল। আর দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ফুল এসেছে। মালটাগুলো খেতে খুবই মজা ছিল, ভীষণ মিষ্টি। অনেকদিন হয়েছে গাছ থেকে সেরকম তাজা ফল খাওয়া একদমই হয়নি। সেদিন রাতের বেলা আপু, আম্মু, ভাইয়া, সাগর মিলে হচ্ছে ইলিশের আড়তে গিয়েছিল। আর Chandpur বিখ্যাতই হচ্ছে ইলিশ মাছের জন্য, তো আমরা চাঁদপুরের মানুষ ইলিশ না খেলে কি হয়। এটা হচ্ছে থার্ড দিনের ভিডিও। আর এখানে ইনায়াকে আব্বু কাঁধে নিয়ে হচ্ছে ঘুরাচ্ছিল, আর ইনায়াও খুব খুশি ছিল। ওই দিন আমাদের বাসায় গেস্ট এসেছিল, এজন্য আম্মু সকাল থেকে রান্না করছিল। অনেক খাবার দাবার রান্না করেছিল আম্মু। আম্মুর হাতে রান্না করা প্রত্যেকটা খাবারই আমার অনেক ফেভারিট, স্পেশালি রোস্ট, চিংড়ি মালাইকারি। রোস্ট রান্না করলে আমার আর আমার ভাইয়ের মধ্যে কম্পিটিশন হতো যে কে কত বেশি করে রোস্ট খেতে পারে। অনেকদিন হয়েছে যে মার হাতের রান্না একদমই খাওয়া হয়নি। ভাবলাম আপনাদের সাথে খুব সুন্দর একটা মোমেন্টের ভিডিও শেয়ার করি। আপনারা সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওই দিন আবার গেছিল আমার কাকা মাছ ধরতে পুকুরে।
কিন্তু স্যাড, কোনো মাছই ওই দিন জালে ধরা পড়েনি। আমার আব্বু গ্রাম অনেক পছন্দ করে, তো দেখা যেত বছরে আমাদের তিন থেকে চারবার গ্রামের বাড়িতে যাওয়াই হতো। আর এখন 10 মাস হয়ে গেছে যে গ্রামের বাড়িতে যেতে পারছি না। ওই দিন দুপুরবেলা আমার ছোট কাকা দাওয়াত দিয়েছিল, আর আমার কাকি অনেক মজার মজার খাবার রান্না করেছিল। লাল মুরগির রোস্ট, গরুর গোস্ত, ভর্তা, চিংড়ি ভুনা, লইটা মাছ, আর অফকোর্স চাঁদপুরের দাওয়াতে তো ইলিশ মাস্ট থাকবেই। প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল, আমরা অনেক এনজয় করে খেয়েছিলাম। এর পরের দিনই আমরা ঢাকায় ফিরে আসি। আর এই ভিডিওটা আমি লাস্ট টাইমের মতো তুলেছিলাম ঢাকায় ফেরার আগে, কারণ মনে হচ্ছিল জানি না আবার কবে না কবে আসবো গ্রামের বাড়িতে, আবার বাড়িটাকে দেখবো। ইভেন আমি যখন এই ভিডিওটা এডিট করছিলাম, আমি একটু ইমোশনালি হয়েছি। ফিনল্যান্ডে আসার লাস্ট কয়েকটা দিন আমি আমার ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছিলাম, আর আলহামদুলিল্লাহ আমি আমার ফুল ফ্যামিলিকে একসাথে পেয়েছিলাম। যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।